আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। মিয়ানমারে ভূমিকম্প বাংলাদেশে এক সপ্তাহে আরও ২০ বার হতে পারে। ভূমিকম্প সতর্কতা, বন্ধ ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ভিকারুননিসা সহ বিভিন্ন প্রতিষ্ঠান। চিফ জাস্টিস যে সুবিধা পাননি সেনা কর্মকর্তারা কেন পাবেন, প্রশ্ন আদালতের। বিদেশে থাকা সম্পদের হিসাবও নির্বাচনী হলফনামায় দিতে হবে বললেন দুদক চেয়ারম্যান। নির্বাচনে ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। সাকিবের রাজত্ব ভেঙে ২৫০ উইকেট তাজুলের। ২১৭ রানে আয়ারল্যান্ডকে পরাজিত করল বাংলাদেশ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন ফল্ট রয়েছে যা বাংলাদেশে ৯ মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতে পারে। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে। এছাড়া আগামী এক সপ্তাহে আরও ২০ বার ভূমিকম্প হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন ভূমিকম্প বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারী। এদিকে আজও মিয়ানমারে ৫.৩ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত, ইউরেশিয়া ও বার্মা মোট তিনটি দৈত্যাকৃতির টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। প্লেটগুলি এখন আটকানো অবস্থা থেকে খুলে যাচ্ছে, ফলে যে কোনো সময় আরও উচ্চ মাত্রার ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ। ভূমিকম্পের বিষয়ে মেহেদী আহমেদ আনসারী আমার দেশকে বলেন, দুদিনে ৪ বার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর চেয়েও বড় কথা হলো, এক সপ্তাহের মধ্যে আরো ২০ বার এমনটি হতে পারে। ধীরে ধীরে ভূমিকম্পের মাত্রাও বাড়তে পারে। এখনো সবকিছু বলার সময় হয়নি, আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। এই কয়েকদিনের মধ্যে যদি ৫.৭ মাত্রার চেয়েও বড় কোনো ভূমিকম্প হয়, তাহলে স্বল্প সময়ের মধ্যে ভয়াবহ দুর্যোগ হতে পারে। তিনি বলেন, ভূমিকম্পের উৎপত্তিস্থল সম্পর্কে বিভিন্ন এলাকার কথা বলা হলেও সেটি সঠিক নয়। মূলত সবকটির উৎপত্তিস্থলই নরসিংদীতে। জাপানের বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেয়া ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের রুবায়েত কবির বলেন, বাংলাদেশ এমন একটি অবস্থানে রয়েছে যা অনেক আগে থেকেই ঝুঁকিতে রয়েছে। ভারত, ইউরেশিয়া, বার্মা মোট তিনটি দৈত্যাকৃতির টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। এখন ভারতীয় প্লেট যদি উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকে এবং ধীরে ধীরে ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষ ঘটায়, তাহলে পার্শ্ববর্তী দেশ হিসেবে মারাত্মক ভূমিকম্প ঝুঁকিতে পড়বে বাংলাদেশ। এদিকে দুদিনের ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালের বিভিন্ন এলাকার মাটিতে সৃষ্ট ফাটল থেকে নমুনা সংগ্রহ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগ।
শুক্রবারের ভূমিকম্পের পর আবাসিক হলগুলোর কাঠামোগত ঝুঁকি মূল্যায়ন ও প্রয়োজনীয় সংস্কারের স্বার্থে ১৫ দিনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এ অবস্থায় রোববার বিকেল ৫টার মধ্যে সব আবাসিক হলে অবস্থানরত শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। রবিবার সকাল থেকে হল ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। শনিবার রাত ৯টায় অনুষ্ঠিত সিন্ডিকেটের এক জরুরি ভার্চুয়াল সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। সভায় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে সিন্ডিকেট সদস্যদের পাশাপাশি চিকিৎসা অনুষদের ডিন, ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ, পরিকল্পনা ও উন্নয়ন অফিসের ভারপ্রাপ্ত পরিচালক, পরীক্ষা নিয়ন্ত্রক এবং প্রধান প্রকৌশলী অংশ নেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। তবে বিশ্ববিদ্যালয়ের অফিস সমূহ যথারীতি খোলা থাকবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গত ২ দিনে রাজধানী ঢাকা ও দেশের বিভিন্ন এলাকায় ৪ বার ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পজনিত আতঙ্কের কারণে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আজ রোববার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের স্বাভাবিক কার্যক্রম চলমান আছে। আজ বিষয়গুলি নিশ্চিত করেছেন উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম। এছাড়া রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের রোববারের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। শনিবার দিবাগত রাত ০:৪৫টার দিকে প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাজেদা বেগমের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চিফ জাস্টিস যে ধরনের সুবিধা পাননি সেনা কর্মকর্তারা কেন পাবেন বলে প্রশ্ন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সেনা কর্মকর্তাদের ভার্চুয়ালি আদালতে হাজিরা দেওয়ার আবেদনের প্রেক্ষাপটে তিনি এ মন্তব্য করেন। পরে প্রেস ব্রিফিং এর সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের এ তথ্য জানান। তাজুল ইসলাম আরও জানান, আওয়ামী লীগের সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের পৃথক দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ZI খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছে। আজ রোববার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই নিয়োগ দেন। এই ট্রাইব্যুনালের অপর সদস্য হলেন বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দেশি সম্পদের পাশাপাশি বিদেশে থাকা সম্পদের হিসাব বিবরণীও নির্বাচনী হলফনামায় দিতে হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। রোববার সকালে দুদক সিলেট বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তিনি বলেন, দুদক সম্পদের বিবরণী চাচ্ছে, সেখানে বিদেশি সম্পদের হিসাব না দিলে তা অন্যায় হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনে নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী বলে জানিয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রোববার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। সেনাপ্রধান বলেন, সামনে দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, সেই নির্বাচনে আমরা সার্বিকভাবে সরকারকে সহযোগিতা করব। তিনি বলেন, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব যেন আমরা সুন্দর একটি নির্বাচন পেতে পারি। টেস্ট ইতিহাসে বাংলাদেশের পদার্পণ খুব বেশি দিনের না। 2000 সালে ভারতের বিপক্ষে টেস্ট দিয়ে ক্রিকেটের মর্যাদার এই ফরম্যাটে যাত্রা শুরু করে বাংলাদেশ। সেই থেকে টেস্টে টাইগারদের যাত্রা খুব একটা মসৃণ না হলেও ব্যক্তিগতভাবে ভালো পারফরমেন্স দেখিয়েছেন বেশ কয়েকজন খেলোয়াড়। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তাদের মধ্যে একজন। এবার তাকে ছাড়িয়ে স্পিনার তাইজুল ইসলাম গড়েছেন দেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড। আয়ারল্যান্ড টেস্টে সাকিবকে ছাড়িয়ে 250 উইকেটের মাইল ফলকে পৌঁছে গেছেন তাইজুল। এই শিকারের মিশনে মোট 2539.2 ওভার বল করতে হয়েছে তাকে। খেলেছেন 57টি ম্যাচ। অপরদিকে 246 উইকেট শিকারে সাকিবের 71 ম্যাচে বল করতে হয়েছে 2612.3 ওভার। তালিকায় শীর্ষস্থানে আছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 56 ম্যাচে 2183 ওভার বল করে তুলে নিয়েছেন 209টি উইকেট। এরপরে তালিকায় নাম আসে বাংলাদেশি কিংবদন্তি বাঁহাতি স্পিনার মোহাম্মদ রফিকের। মাত্র 33 ম্যাচে 1457.2 ওভার বল করে তিনি তুলে নিয়েছিলেন 100 উইকেট। 6 উইকেটে 176 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিল আয়ারল্যান্ড। অনেকেই ভেবেছিলেন প্রথম সেশনেই হয়তো টেস্ট জিতে নেবে বাংলাদেশ, কিন্তু সেটি আর হয়নি। পঞ্চম দিনে 4 উইকেট পেতে প্রায় 60 ওভার বোলিং করতে হয়েছে বাংলাদেশকে। শেষ পর্যন্ত আইরিশরা গুটিয়ে গেছে 113.3 ওভারে 291 রান করে। চতুর্থ ইনিংসে নিজেদের সর্বোচ্চ সংগ্রহ গড়েও আয়ারল্যান্ড হেরে গেছে 217 রানে। দর্শক, এই ছিল আমাদের আজকের মিড ডে নিউজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।